আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মাহাদি হাসান। আজকে আমি আপনাদের বিন্যাস ও সমাবেশের বিন্যাসের উপর দ্বিতীয় লেকচারে আমি আজকে হচ্ছে বিন্যাসের কিছু প্রবলেম সলভ করব। চলুন আমরা শুরু করি। তো আমরা বিন্যাসের ম্যাথ সলভ করার জন্য মূলত দুইটা সূত্র ব্যবহার করি। একটা হচ্ছে n factorial, আর n ফ্যাক্টোরিয়ালের সূত্রটা হচ্ছে n into n minus one into n minus two into n minus three, এভাবে হচ্ছে মানে এক অবধি আসবে। যদি আমরা দেখি ফাইভ ফ্যাক্টোরিয়াল, হ্যাঁ ফাইভ ফ্যাক্টোরিয়ালকে আমরা লিখতে পারবো five into five minus one মানে four into five minus two, three into five minus three মানে টু ইন্টু ওয়ান। এভাবে হচ্ছে আমরা ফাইভ ফ্যাক্টোরিয়ালের মানটা বের করতে পারবো। হ্যাঁ, আর আরেকটা আমার সূত্র কাজে লাগবে, সেই সূত্রটা হচ্ছে এনপিআর, মানে কোনো একটা জিনিস বা বস্তুকে আমরা কতভাবে সাজাইতে পারি বা বিন্যস্ত করতে পারি সেই উপায়টা হচ্ছে এনপিআর। অর্থাৎ আমরা যদি তিনটা বস্তু থেকে তিনটা বস্তু নিয়ে সাজাই তার মানে থ্রি পি থ্রি। আপনারা যারা প্রথম লেকচারটা দেখেন নাই, আপনারা হচ্ছে প্রথম লেকচারটা দেখলে বিন্যাস সম্পর্কে আরো ভালো আইডিয়া পাবেন। আমরা জাস্ট দ্বিতীয় লেকচারে এই অঙ্কগুলা করব। এটা হচ্ছে আমার বিন্যাসের সূত্র এনপিআর সমান n factorial divided n minus r factorial. তো এখন আমরা প্রবলেম সলভে চলে যাই। তো আমাদের প্রথম প্রবলেমটা হচ্ছে যে এনপি টু সমান যদি ফর্টি টু হয় তাহলে এন এর মান কত? এটা জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে বিশ একুশ সেশনে আসছে। তো এনপি টু সমান যদি ফর্টি টু হয় তাহলে আমরা কি লিখতে পারি? এই যে সমা উত্তরটা এনপি টু কে আমরা হচ্ছে লিখতে পারি, এনপি টু কে আমরা লিখতে পারি n factorial divided n minus two factorial, এই যে এনপিআর। তাহলে এখানে এন এর মান টু, আর আমরা যদি তুলনা করি সূত্রের সাথে তাহলে হচ্ছে আর এর মান টু, এন এর মান হচ্ছে এন, সরি এন এর মান এন আর আর এর মান হচ্ছে টু। তাহলে আমরা এনপি টু কে লিখতে পারি n factorial divided n minus two factorial সমান ফর্টি টু। এরপরে এন ফ্যাক্টোরিয়াল কে লিখতে পারি n into n minus two into n minus two factorial. এটা কিভাবে আসলো যদি আমরা একটু দেখি, হুম যদি আমরা ফোর ফ্যাক্টোরিয়াল ফাইভ ফ্যাক্টোরিয়াল কে কি লিখতে পারছিলাম, five into four into three into two into one. তাহলে আমরা ফাইভ, আর এইটুকু রাশিকে লিখতে পারি আমরা ফোর ফ্যাক্টোরিয়াল, ঠিক না? অর্থাৎ যে সংখ্যাটা তার আগের সংখ্যাটার ফ্যাক্টোরিয়াল, তাহলে এন ফ্যাক্টোরিয়ালকে লিখতে পারি n into n minus one factorial, আবার এন মাইনাস ওয়ান ফ্যাক্টোরিয়ালকে লিখতে পারি n minus one into n minus two factorial. তো আমরা আর এটাকে বাংলাম না, যেহেতু আমার নিচে এন মাইনাস টু ফ্যাক্টোরিয়াল আছে, তাহলে এই এন মাইনাস টু ফ্যাক্টোরিয়াল আর এন মাইনাস টু ফ্যাক্টোরিয়াল কাটা, তাহলে আমার থাকতেছে n into n minus one. যদি গুণ করি এন আর এন কে গুণ করলে এন স্কয়ার আর মাইনাস এন ওকে এন, আর এইখানের ফর্টি টু এই পাশে আসলে মাইনাস ফর্টি টু হয়ে গেল। হুম, এবার এটা যেহেতু আমার একটা দ্বিঘাত সমীকরণ, তো আমরা দ্বিঘাত সমীকরণকে সমাধান করলে পাই, দ্বিঘাত সমীকরণের সমাধান ছিল যে minus b plus minus root b square minus four ac divided two a. এই দ্বিঘাত সমীকরণের সমাধান সূত্রতে আমরা হচ্ছে তুলনা করে মানগুলা বসায় আমরা এটা হচ্ছে সমাধান করতে পারি। হ্যাঁ, তো সমাধান করলে আমার এন এর মান সেভেন আর হচ্ছে মাইনাস সিক্স হচ্ছে, তো এন এর মান হচ্ছে মাইনাস সিক্সটা গ্রহণযোগ্য না, জাস্ট এন এর মান হবে আমার সেভেন, ঠিক আছে? অথবা এই রাশিটাকে আমরা উৎপাদকে বিশ্লেষণের সাহায্যেও সমাধান করতে পারি। সেটা কিরকম? এটাকে আমরা হচ্ছে বিয়াল্লিশকে এক বানাবো, মানে এই লাস্টের সংখ্যাটাকে এমন দুইটা সংখ্যা নিব যে দুইটা সংখ্যা গুণ করলে যাতে ফর্টি টু হয় আর যোগ বিয়োগ করলে যাতে মাঝখানের সংখ্যাটা হয়। তাহলে বিয়াল্লিশ, হ্যাঁ বিয়াল্লিশ আমরা যদি বিয়াল্লিশকে ছয় সাতা বিয়াল্লিশ ভাবে লিখতে পারি, তাহলে আমরা এবার আবার সাত থেকে ছয় বাদ দিলে এক, যেহেতু মাইনাস এন আছে তাহলে আমরা লিখতে পারি n square minus seven n plus six n minus forty two equal zero. এরপরে আমরা এন কমন নিব, এন কমন নিলে এন মাইনাস সেভেন, এখানে প্লাস সিক্স কমন যাবে, n minus seven equal zero. তারপরে হচ্ছে আবার এন মাইনাস সেভেন কমন আর আনকমন থাকতেছে n plus six equal zero. এরপরে এখান থেকে যদি মান বের করি এন এর মান মানে n minus seven equal zero, তাহলে এন ইকুয়াল সেভেন, আর n plus six equal zero, তাহলে এন ইকুয়াল কত মাইনাস সিক্স হবে। তো এভাবে হচ্ছে আমরা এই ম্যাথগুলো হচ্ছে সলভ করতে পারি। তো এখন আমরা হচ্ছে আরেকটা ম্যাথ দেখব। তো এই একটু এই লেখাগুলো একটু মুছে ফেলি যাতে আমার ওই ম্যাথটা করতে সুবিধা হয়। তো দ্বিতীয় ম্যাথটা হলো যদি n two n p three সমান two into n p four হয় তাহলে এন এর মান কত হবে। তো এই হচ্ছে আমার সমাধান। তো টু এন এই যে টু এন পি থ্রি এটাকে লিখতে পারি, এই এটাকে যদি আমি এই সূত্রের সাথে তুলনা করি তাহলে এন এর জায়গায় হবে টু এন আর আর এর জায়গায় কত হবে থ্রি। মানে আমি যদি এই সূত্রের সাথে তুলনা করি তাহলে এন সমান সমান হবে টু এন আর আর সমান সমান হবে থ্রি। তাহলে এন এর জায়গায় টু এন বসাবো, আর এর জায়গায় থ্রি হলে তাহলে টু এন পি থ্রি সমান two into N P four. তাহলে এটাকে সূত্রের সাথে বাংলে কি হবে এন ফ্যাক্টোরিয়াল, এখানে এন বলতে টু এন, তাহলে two n factorial divided two n minus three factorial. নিচে হচ্ছে এই যে টু এন, এন মানে টু এন আর আর মানে থ্রি, তার মানে two n minus three factorial. তদ্রূপ এন পি ফোর কে আমরা ভাঙতে পারি n factorial divided n minus four factorial. আর এই টু এন ফ্যাক্টোরিয়ালকে ভাঙতে পারি টু এন, এই যে এই সূত্রের সাথে তুলনা করলে আমরা পাই এন এর মান হচ্ছে two N R n two n into n minus one, তার মানে টু এন মাইনাস ওয়ান, এরপরে হবে টু এন মাইনাস টু, এরপরে two n minus three factorial. ওই যে আগেরটার মতন, যেমন ফাইভ ফ্যাক্টোরিয়ালকে লিখতে পারি five into four into three into two into one, তার মানে ফাইভ, আর এই পুরাটাকে লিখতে পারি ফোর ফ্যাক্টোরিয়াল, অর্থাৎ আগের সংখ্যার ফ্যাক্টোরিয়াল। এখান থেকে যদি আবার আমরা আরেকটা আরেকটা ফ্যাক্টোরিয়ালের মান বের করতাম তাহলে আমরা two n minus three common নিতাম, নিলে এর আগের সংখ্যাটা হইতো। যদি আমরা এই ফ্যাক্টোরিয়ালটা না দিতাম তাহলে লিখতাম two n minus three into two n minus থ্রির আগে, তার মানে হচ্ছে ফোর, ঠিক আছে, ফ্যাক্টোরিয়াল দিতাম এভাবে। তো এটাও সেম টু ফ্যাক্টোরিয়াল, আর এন ফ্যাক্টোরিয়ালকে লিখতে পারি n into n minus one, n minus two, n minus three, n minus four factorial. Four factorial পর্যন্ত কেন নিছি, কারণ আমার নিচেও এন মাইনাস ফোর ফ্যাক্টোরিয়াল আছে। তো এরপরের লাইনে আমরা কি করব, এই two n minus three factorial, two n minus three factorial কাটা, এই যে n minus four factorial, n minus four factorial কাটা, তাহলে থাকতেছে আমাদের টু এন ইন্টু, এরপরে two n into two n minus one আর টু এন মাইনাস টু, এই টু এন আর এই টু এন হচ্ছে কাটা, হ্যাঁ, আর এই পাশে থাকতেছে n minus one, n minus two, n minus three. অর্থাৎ এটা কাটা কিভাবে, এখানে টু এন আছে, এই টু এন গুণ, এখানে গেলে ভাগ হবে, ভাগ হলে উপরে টু এন নিচে টু এন কাটা, তাহলে আমার থাকতেছে টু এন মাইনাস ওয়ান, আর এখান থেকে টু কমন নিলাম, টু কমন নিলে থাকতেছে এন মাইনাস ওয়ান, আর এখানে এন মাইনাস ওয়ান রাখছি, এন মাইনাস টু আর এন মাইনাস থ্রি গুণ করলে হবে এন এন গুণ করলে n square minus three n minus two n, মানে মাইনাস ফাইভ এন, আর মাইনাস মাইনাসে প্লাস তিন দুগুণে ছয়। আবার এই যে এ পাশেও এন মাইনাস ওয়ান, এ পাশেও এন মাইনাস ওয়ান আমরা বাদ দিয়ে দিলাম, তাহলে থাকতেছে two into two n minus one, two two n এর সাথে গুণ করলে ফোর এন মাইনাস দুই ওকে দুই, আর এ পাশে থাকতেছে n square minus five n plus six. তো এখানে থাকতেছে ফোর এন মাইনাস টু, আর এই পাশে তো n square minus five n plus six.
তো এরপরে হচ্ছে আমরা n square, a plus four n এ পাশে গেলে মাইনাস ফোর এন, তাহলে minus four n minus five n minus nine n minus two এ পাশে গেলে প্লাস টু, তাহলে ছয় আর দুই যোগ করলে হবে আট। এরপরে এটা আবার একটা দ্বিঘাত সমীকরণ, এই দ্বিঘাত সমীকরণকে ওই যে আমরা ওই যে যে সূত্রটা আগে লিখলাম, হ্যাঁ, যে এক্স সমান সমান minus b plus minus root b square minus four a c divided two a, এটার সাথে তুলনা করে সমাধান করব, যেখানে বি হচ্ছে এক্স এর সহগ, এক্স স্কয়ার এই এক্স এর সহগ, এ হচ্ছে এক্স স্কয়ারের সহগ, সি হচ্ছে ধ্রুবপদ। হ্যাঁ, তো এখানে বি এর মান হচ্ছে কত, এন এর সহগ, এক্স বলতে এন এর সহগ, তাহলে এন এর সহগ মাইনাস নাইন, তাহলে মাইনাস বি, তাহলে minus minus nine plus minus two to the power b square minus four ac by two a. অথবা এটাকে আমরা মিডল টার্মও করতে পারি, আটকে নয় বানাবো কিভাবে, n square minus eight n eight n minus n plus eight equal zero, আটকে আট মাইনাস আট আর মাইনাস ওয়ানে মাইনাস নাইন, এখান থেকে আমরা এন কমন নিব, তাহলে মানে এন মাইনাস এইট আর এখানে মাইনাস ওয়ান কমন যাবে, n minus eight equal zero. তো আবার n minus eight common, uncommon থাকবে হচ্ছে আমার n minus one equal zero. এবার এখান থেকে সমাধান করলে এন ইকুয়াল এইট আর ওয়ান আসবে। তো আমাদের এখানের এই প্রশ্নটার উত্তরে এন এর মান ওয়ান গ্রহণযোগ্য না, এন এর মান এইট হবে, কারণ কারণ এন এর মান ওয়ান, এই যে ওয়ান পি ফোর এটার মান কিন্তু নাই, ওয়ান পি ফোর এর মান কিন্তু হবে না, কারণ এনটা অবশ্যই আমার আর থেকে বড় হতে হবে। এই সূত্রে আমি এই জিনিসটা লেখার দরকার ছিল, যেখানে এনটা আর থেকে কি হবে, বড় হবে। এই আশা করি এই দুইটা ম্যাথ বুঝতে পারছো। তারপর আমরা আরো কিছু ম্যাথে যাই। এখানে হচ্ছে আরেকটা ইম্পর্টেন্ট একটা সূত্র হচ্ছে যে যদি যদি এন সংখ্যক বস্তুর মধ্যে পি সংখ্যক বস্তু এক প্রকার, কিউ সংখ্যক বস্তু দ্বিতীয় প্রকার, আর সংখ্যক তৃতীয় প্রকার, আর সবগুলো ভিন্ন ভিন্ন হয়, তাহলে এন সংখ্যক বস্তুকে একসঙ্গে নিয়ে সাজানোর উপায় বা বিন্যাস করার বিন্যস্ত করার উপায়টা হবে n factorial divided p factorial, sorry এটা পি ফ্যাক্টোরিয়াল হবে, গুণটা একটু typing mistake, p factorial into q factorial into r factorial. আমরা তো জানি যে এন সংখ্যক বস্তুকে আমরা জানি এন সংখ্যক বস্তুকে বিন্যস্ত করার উপায় হচ্ছে এন ফ্যাক্টোরিয়াল, ঠিক আছে? যদি তুমি তিনটা বস্তুকে বস্তু এবিসি এবিসি কে বিন্যস্ত করো তাহলে এটা হবে থ্রি ফ্যাক্টোরিয়াল, মানে ছয় ভাবে সাজাইতে পারবা। প্রথম লেকচারটা যদি আপনারা দেখেন তাহলে এটা সহজে বুঝতে পারবেন।
তো এবার আমার যদি একই রকম থাকে, হ্যাঁ, এই যে এ বি সি এর ভিতরে যদি আমার এই তিনটা আছে কিন্তু এখানে এ দুইটা আছে, এ এ সি, তাহলে এটাকে সাজাতে পারবো আবার কত রকম ভাবে। এটা এটাকে এ বি সি কে আমরা ছয় ভাবে সাজাইতে পারি, হ্যাঁ, কিন্তু এ এ সি কে কিন্তু আমরা আবার ছয় ভাবে সাজাতে পারবো না, কারণ এখানে হচ্ছে এ হচ্ছে একই রকম আছে। তার মানে আমি যদি এ এ সি নেই, আবার যদি এ এটা সামনে আনি, এ এটা পরে নেই, তার মানে দুইটা বিন্যাস কিন্তু আমার একই রকম হয়ে যাচ্ছে, ঠিক আছে? দুইটা কিন্তু একটা বিন্যাসই কিন্তু প্রকাশ করবে। তো তখন কি করতে হবে, আমার যতটা সংখ্যা বা যতটা জিনিস একই রকম আছে ওই একই রকম জিনিস আবার যতভাবে সাজাইতে পারি, হ্যাঁ, ওই তত দ্বারা আমরা হচ্ছে ভাগ করে ফেলবো। অর্থাৎ এন ফ্যাক্টোরিয়াল, যদি পি সংখ্যক বস্তু একই রকম থাকে তাহলে মানে পি পি ফ্যাক্টোরিয়াল দ্বারা ভাগ করব, কিউ সংখ্যক বস্তু যদি এক প্রকার থাকে কিউ ফ্যাক্টোরিয়াল দ্বারা ভাগ করব, আর সংখ্যক বস্তু একরকম থাকলে আর ফ্যাক্টোরিয়াল দ্বারা ভাগ করব। তো আমরা যদি এই অঙ্কটা করি, প্রবলেমটা সলভ করি, তাহলে বুঝতে পারবো যে এখানে কি আছে। আচ্ছা, অনেক এখানে মেবি এগারোটা শব্দ আছে, তো এগারোটা ওয়ার্ড ওয়ার্ড যদি থাকে তাহলে এগারোটা ওয়ার্ডের ভিতরে কিন্তু আমার এস আছে অনেকবার, পি আছে, তারপর আই আছে অনেকবার, ঠিক আছে? তাহলে এটার মোট বিন্যস্ত সংখ্যা হবে কত? তো এখানে আমরা যদি দেখি এই শব্দটার ভিতরে মোট এগারোটা শব্দ আছে, যার মধ্যে চারটা এস আছে, চারটা আই আছে আর দুইটা পি আছে। তাহলে আমার মোট বিন্যাস সংখ্যাটা হবে এগারো ফ্যাক্টোরিয়াল। আবার যদি একই রকম আছে, যতটা একই রকম আছে তার তত ফ্যাক্টোরিয়াল দ্বারা ভাগ করব। তাহলে এখানে হবে কত, চারটা এস আছে, তার মানে ফোর ফ্যাক্টোরিয়াল দ্বারা ভাগ হবে। এটা একটু টাইপিং মিস্টেক হচ্ছে, এটা ফোর ইন্টু ফ্যাক্টোরিয়াল হবে না, এটা ফোর ফ্যাক্টোরিয়াল হবে, অর্থাৎ এগারো ফ্যাক্টোরিয়াল ডিভাইডেড ফোর ফ্যাক্টোরিয়াল, যেহেতু আবার চারটা আই আছে তার মানে আবার ফোর ফ্যাক্টোরিয়াল দ্বারা ভাগ ইন্টু আবার দুইটা পি আছে তার মানে টু ফ্যাক্টোরিয়াল দ্বারা ভাগ। তো এটার উত্তর যত আসে ক্যালকুলেশন করে ততই হবে আমার বিন্যাস সংখ্যা। এরপরে এটা ঢাকা ইউনিভার্সিটিতে আসছে উনিশ বিশে, যে জিওমেট্রি শব্দটির বর্ণগুলোকে একত্রে নিয়ে কতভাবে সাজানো যায়, যেখানে প্রথমে ই থাকবে। আচ্ছা, ই তো আমার প্রথম আর শেষে ই থাকবে, দেখো ই তো আমার দুইটা আছে, প্রথমে আর শেষে ই তো থাকবে, থাকুক, থাকার পরে আমার বাকি যে শব্দগুলো কয়টা আছে, এক দুই তিন চার পাঁচ ছয়, বাকি যে ছয়টা শব্দ আছে ওই ছয়টা শব্দকে আবার সাজাই সাজাইতে পারি আমরা সিক্স ফ্যাক্টোরিয়াল আকারে। যদি আমি এই উত্তরটা দেখি, জিওমেট্রি শব্দটি মোট আটটি বর্ণ আছে, যার মধ্যে দুটা ই আছে, তাহলে দুইটা ই তো প্রথমে আর শেষে থাকবে, তার মানে এই মাঝখানে আমি বাকি সব শব্দগুলো সরি ওয়ার্ডগুলাকে লেটারগুলাকে কতভাবে হচ্ছে সাজাইতে পারি বর্ণগুলাকে, যেহেতু বাকি আর ছয়টা আছে, তাহলে ছয়টাকে আমরা সাজাইতে পারি সিক্স ফ্যাক্টোরিয়াল, তার মানে সাতশো বিশ ভাবে হচ্ছে সাজাতে পারবো। এরপরে আরেকটা যদি ম্যাথ দেখি যে ম্যাথমেটিক্স শব্দটির বর্ণগুলোকে কত রকমে সাজানো যাবে যেখানে প্রথম ও শেষ স্থানে টি থাকবে। তাহলে প্রথম, তাহলে মোট শব্দ আছে আমার এগারোটা, ম্যাথমেটিক্স শব্দটিতে এগারোটা বর্ণ আছে, যেখানে এম এ টি এগুলা দুইটা করে আছে, অর্থাৎ এম আছে আমার দুইবার, এ আছে দুইবার, আর টিও আছে কতবার, দুইবার। তাহলে প্রথম আর শেষে টি থাকবে, তাহলে প্রথম আর শেষে যদি টি নিয়ে নাও, হ্যাঁ, তাহলে টি কিন্তু সাজায় ফেলছো, তাহলে সাজাবা আর কতটা, যেহেতু এগারোটার ভিতরে দুইটা তুমি পজিশন ফিক্সড করে দিছো, তাহলে আর লেটার আছে, বর্ণ আছে নয়টা, তাহলে এই নয়টাকে সাজাইতে পারো নাইন ফ্যাক্টোরিয়াল ভাবে। এবার নয়টার ভিতরে যেহেতু এম আছে দুইবার, এ আছে দুইবার, তার মানে যেটা হচ্ছে আমার পুনরাবৃত্তি হয়েছে ওইটা ফ্যাক্টোরিয়াল দ্বারা ভাগ করে ফেলবা, তাহলে আমার এই মোট বিন্যস্ত সংখ্যা হবে nine factorial divided two factorial into two factorial. এরপরে আরেকটা, কারের শব্দটির বর্ণগুলোকে নিয়ে কতগুলো বিন্যাস সংখ্যা নির্ণয় করা যায় যেন প্রত্যেক বিন্যাসের প্রথমে একটি স্বরবর্ণ থাকে। তাহলে স্বরবর্ণ কয়টা আছে এখানে? আমার স্বরবর্ণ আছে কয়টা আছে? ও, ইউ, এ আর হচ্ছে ই। এখানে স্বরবর্ণ কিন্তু চারটা আছে, চারটা স্বরবর্ণ আছে। চারটা স্বরবর্ণ তুমি প্রথমে বসাবা, প্রথম স্থানে বসাবা। প্রথম স্থানে চারটা স্বরবর্ণ বসানোর উপায় হচ্ছে কতভাবে তুমি বসাইতে পারো, প্রথম স্থান, স্থান একটা আর স্বরবর্ণ চারটা, তাহলে প্রথম স্থানে চারটা স্বরবর্ণ বিন্যস্ত করার উপায় কিন্তু ফোর পি ওয়ান, ঠিক আছে, ফোর পি ওয়ান তুমি হচ্ছে ফোর পি ওয়ান উপায়ে হচ্ছে বিন্যস্ত করতে পারো, ঠিক আছে। তো ফোর পি ওয়ান এর মান কিন্তু ফোর, ঠিক আছে। আর এবার তো প্রথম স্থানে তো তুমি হচ্ছে একটা স্বরবর্ণ সাজাবা, তার মানে দ্বিতীয় স্থানে বাকি পরের যে স্থানগুলাকে সেগুলাকে হচ্ছে তুমি কতভাবে সাজাইতে পারো। হ্যাঁ, এখানে ওয়ার্ড কয়টা আছে যদি আমরা এটার সমাধানটা দেখি, তাহলে কারের শব্দটিতে মোট বর্ণ আছে সাতটা, ব্যঞ্জন বর্ণ তিনটা আর স্বরবর্ণ চারটা। তাহলে প্রথম স্থানে স্বরবর্ণকে বসানোর উপায় হচ্ছে ফোর পি ওয়ান, মানে ফোর। আর শব্দটির অবশিষ্ট বর্ণগুলোকে নিয়ে বিন্যাস সংখ্যা, তাহলে প্রথম স্থানে তো একটা ওয়ার্ড বসাইছো, হ্যাঁ, মনে করো প্রথম স্থানে একটা স্বরবর্ণ প্রথমে ইউ বসাইছো, তার মানে প্রথম স্থানে কিন্তু বসানো শেষ, প্রথম স্থানে কিন্তু ইউ বসানো শেষ। তাহলে আর বাকি বর্ণ আছে কয়টা? বাকি বর্ণ আছে হচ্ছে ছয়টা, যেহেতু মোট সাতটা, প্রথম স্থানে একটা পজিশন ফিক্সড করে দিছো, হ্যাঁ, তাহলে বাকি যে ছয়টা কত কতভাবে সাজাইতে পারো? বাকি ছয়টারে সিক্স ফ্যাক্টোরিয়াল ভাবে। হ্যাঁ, তো সিক্স ফ্যাক্টোরিয়াল ভাবে সাজাইলে প্রথমে হচ্ছে ইউরে রাইখা ছয় ভাবে সাজাইতে পারছো, সিক্স ফ্যাক্টোরিয়াল ভাবে সাজাইতে পারছো। এরপরে যদি প্রথম পজিশনে ইউ ও কে রাখো, ও কে রেখে আবার সিক্স ফ্যাক্টোরিয়াল ভাবে সাজাতে পারবা। যদি এ কে রাখো আবার সিক্স ফ্যাক্টোরিয়াল ভাবে, তো স্বরবর্ণ আছে চারটা, চারটারে সাজাইতে পারো চার ভাবে, আর প্রতিবারে হচ্ছে সিক্স ফ্যাক্টোরিয়াল ভাবে সাজাইতে পারো, তারপরে চারবারে আমার সাজানোর উপায় হচ্ছে ফোর ইন্টু সিক্স ফ্যাক্টোরিয়াল, ঠিক আছে? তো আশা করি এই বিন্যাসের এই ম্যাথগুলা বুঝতে পারছো, আর এরকম ভাবে এই বিন্যাসের যতগুলা ম্যাথ আছে আশা করি সলভ করতে পারবা। তো আজকের লেকচারটা এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।